আমরা আলোচনা করব ছায়া প্রকাশনীর বাংলা শিক্ষক ডক্টর অমল পালের Class 12 সেমিস্টার 3 বইটা নিয়ে। এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক এবং এটা হচ্ছে বইটার ব্যাক লুক। এখানে বইটার কেন এই বইটি সেরা সেই বিষয়ে বিভিন্ন কিছু আছে, তোমরা পজ করে দেখে নাও। তারপর এই বইটি আমরা উল্টালেই আমরা দেখতে পাবো এরকম এই বইটির ফ্রন্ট লুক, সুন্দর একটি ছবি দেওয়া রয়েছে। তারপর উল্টালে আমরা দেখতে পারবো বইটির দাম 310 টাকা মাত্র করা হয়েছে এই বইটির। তারপর এখানে নাম্বার বিভাজন রয়েছে যে গল্প থেকে 8 নম্বর, প্রবন্ধ থেকে 5 নম্বর, কবিতা থেকে 7 নম্বর, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে 5 নম্বর, ভাষা থেকে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য সাংস্কৃতিক ইতিহাস থেকে 5 নম্বর থাকবে। গল্প আছে, নাম্বার বিভাজন আছে এখানে। তারপরে পাতা উল্টালে আমরা দেখতে পারবো এখানে সূচিপত্র সুন্দর করে লেখা আছে, আদরানি থেকে কী থাকবে, কবিতা কত পাতায় সব লেখা রয়েছে। তারপরে ভাষা, বাংলা শিল্প সাহিত্য, বুঝে নাও, নমুনা প্রশ্ন সব আছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর আদরিণী গল্প, আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের সুন্দর একটা ছবি সহ গল্পটা বলা রয়েছে। তবে এখানে কবি পরিচিতি দেওয়া রয়েছে, চিনে নাও বলে। পাতা উল্টালে আমরা এখানে দেখতে পারবো উৎস আছে, কোথা থেকে উৎস নেওয়া হয়েছে আদরিণী। তবে চরিত্রলিপি দেওয়া রয়েছে, যেসব চরিত্র আছে গল্পে। বিষয় সংক্ষেপ এখানে দেওয়া রয়েছে, ছোট্ট করে বিষয় সংক্ষেপ। তারপরে এখানে নজর কাড়া কথা, কিছু নজর কাড়া কথা আছে। তারপর এখানে আছে রসকভিত্তিক বিচার, রসকভিত্তিক বিচার আছে। তারপর নামকরণ, এখানে নামকরণটা আছে। তারপর আছে জানার আকাশ বলে একটা মানে গল্পের নাম আদরিণী ছদ্মনাম এরকম জানার আকাশ বলে আছে। তারপরে না চেনা ক্যানভাস বলে আরও অনেক কিছু আছে, আরও অনেক প্রবন্ধ বিষয়। তারপরে এখানে একটা নতুন জিনিস অ্যাড করেছে, আদরিণীর সমস্ত বিষয় চুম্বক বলে মানে সমস্ত কিছু রয়েছে। এটা প্রত্যেকটা গল্প কবিতাতে রয়েছে। এবং শব্দার্থ টিকা, প্রথম পরিচ্ছেদে শব্দার্থ টিকা, দ্বিতীয় পরিচ্ছেদে শব্দার্থ টিকা সব আছে। পরে পাতা উল্টালে সেই সেম। তারপর এখানে পরিচ্ছেদ ভিত্তিক বিষয় বিন্যাস আছে। প্রথম পরিচ্ছেদে এই বিষয়, তারপরে দ্বিতীয় পরিচ্ছেদে এই বিষয় এরকম আছে, ষষ্ঠ পরিচ্ছেদ। তারপরে এমসিকিউ, এই যে প্রচুর এমসিকিউ। যেমন প্রথমটা আমি একটা বলছি, মুক্তার কথার অর্থ কী? এখানে অপশান আছে এ, মুক্তার কথার অর্থ মুক্তা মোকদ্দমা চালানোর জন্য নিযুক্ত কর্মচারী। সমস্ত উত্তর কিন্তু এবার সঠিক দেওয়া রয়েছে। এখানে মোট এই প্রশ্ন রয়েছে, দেখাচ্ছি কটা এই প্রশ্ন দিয়েছে, 101টা, 101টা এই প্রশ্ন। এবং তারপরে আছে শূন্যস্থান, শূন্যস্থান দেখে কটা দিয়েছে, শূন্যস্থান আছে 85টা। তারপরে স্তম্ভ মিলাও আছে 14টা স্তম্ভ মিলাও। অনেকে আছে, অনেক প্রশ্ন আছে, বেশি করা নেই, মানে বেশি এক্সট্রা প্রশ্ন দেওয়া হয়নি। এটা আছে 18টা, 13টা। তারপরে এই বিবৃতি ব্যাখ্যা, বিবৃতি কারণে রয়েছে 12টা। তারপরে এই সাজি সত্য মিথ্যা আছে, সত্য মিথ্যা দিয়েছে 13টা, একটা সত্য মিথ্যা স্যাম্পেল।
তারপরে এখানে ডায়াগ্রাম আছে, তারপরে এখানে তারপরে এখানে কবিতা শুরু হচ্ছে। প্রথম কবিতা দেখতে পাচ্ছ অন্ধকার লেখাগুচ্ছ, শ্রী জাতরের লেখা, সেই সেম টু সেম সমস্ত বিষয়, যে রসিকতাত্ত্বিক বিচার, রসতাত্ত্বিক বিচার, না চেনা ক্যানভাস, ধর্ম, সমস্ত বিষয় আছে। তারপরে প্রশ্নোত্তর আছে। পঠিত কবিতার অন্ধকার লেখাগুচ্ছ এর যত সংখ্যার কবিতা, ডি 14 সংখ্যক কবিতা। এরকম আরও আছে অনেকগুলো প্রশ্ন। দেখি এখানে কতগুলো প্রশ্ন, এখানে প্রশ্ন আছে 70টি। শূন্যস্থান দেখে কতগুলো দিয়েছে, শূন্যস্থান এক পাতায় আছে 16টি শূন্যস্থান, 4টি স্তম্ভ মেলানো, অনেকই প্রশ্ন আছে। তারপর আছে দিগ্বিজয়ের রূপকথা, দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেনের দিগ্বিজয়ের রূপকথা, সুন্দর করে প্রত্যেকটাতে ছবি দেওয়া রয়েছে সুন্দর সুন্দর। তারপরে রসিকতার বিচার, নাচে না ক্যানভাস, প্রত্যেকটাই যেখানে সে ডায়াগ্রাম ভিত্তিক সমস্ত কিছু, চুম্বক। তারপর কবিকে যেতে হবে, এটা সব প্রশ্ন, কবিকে যেতে হবে, সব সুন্দর করে লেখা রয়েছে। উত্তর হবে বি, দিক বিজয়ে। এখানে কটা প্রশ্ন আছে, এখানে রয়েছে মোট প্রশ্ন আছে 63টি, এবং তারপর শূন্যস্থান আছে 15টা, এটাও সেম 4টে স্তম্ভ মেলাও। তারপরে এখানে আরও অনেক প্রশ্ন আছে এক্সট্রা। তারপরে আছে প্রবন্ধ, বাংলা ভাষা যে প্রবন্ধ আছে, বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ সে প্রবন্ধ। চলো দেখি প্রবন্ধটা কেমন করে দেওয়া হয়েছে। সেম টু সেম এই রসিকতাত্ত্বিক বিচার, উৎস দেওয়া রয়েছে সুন্দর করে, জানার আকাশ সব সুন্দর করে চুম্বক বলে দেওয়া রয়েছে। তারপরে এখানে আরও শব্দার্থ টিকা বিভিন্ন কিছু দেওয়া রয়েছে। তারপর এখানে প্রশ্নোত্তর শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে মোট প্রশ্নোত্তর দেওয়া রয়েছে, জয়েন্ট আছে এখানে। এখানে মোট প্রশ্নোত্তর আছে তোমার 83টা, তারপর শূন্যস্থান আছে 28টা, আর 1 2 3 4 5 6 এখানে রয়েছে স্তম্ভ মিলাও। তারপরে এই সঠিক ক্রম নির্বাচন করো রয়েছে 6টা, সঠিক সম্পর্কটি চিহ্নিত করার আছে 6টা, তার বিবৃতির কারণ রয়েছে 10টা, এরকম অনেক প্রশ্ন আছে এক্সট্রা। তারপরে আছে ভারতীয় গল্প থেকে কি পোটরাজ, ভারতীয় গল্প থেকে রয়েছে পোটরাজ, সুন্দর একটি ছবি সহ শঙ্কর রাও খারাটের লেখা, তার জন্ম মৃত্যু এখানে মেনশন আছে সমস্ত কবির। তারপর এখানে সেম টু সেম সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে আছে, আর দেখা যাচ্ছে না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। শব্দার্থ টিকা, প্রশ্ন ক্ষেত্রে চলে আসে যে প্রশ্ন, এখানেও অনেক প্রশ্ন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ অনেক প্রশ্ন, প্রশ্নের কোনো কমতি নেই এই বইটাতে।
পুটরাজের অনেক প্রশ্ন। তারপরে আছে তার সঙ্গে আন্তর্জাতিক গল্প, তার সঙ্গে পাবলো নেরুদা, আমরা অশোক একজন পড়েছিলাম ক্লাস 10-এ, সেই পাবলো নেরুদা, তারও বিষয়ে এখানে অনেকগুলো প্রশ্ন, যেমন একটা দেখাই আমি, কবির মতে একে অপরকে প্রয়োজন যে ফুলের জন্য নয় সেটা কি? এ কার্নেশন। এরকমই অনেক সুন্দর সুন্দর করে রয়েছে অনেক প্রশ্ন। তারপরে ভাষা থেকে আছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, এ বিষয়ে কিছু এক ঝলকের বিষয়ে কিছু দিয়েছে। তারপরে উল্টা, তারপরে এক নজরে বলে অনেক কিছু বিষয় লেখা রয়েছে ভাষা সম্পর্কে। তারপরে এখানে ভাষা বিজ্ঞানে একটা চুম্বক দেওয়া রয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রেই দেওয়া হয়। আর তারপরে সঠিক নির্বাচন করা হয়েছে। এই যে প্রথম প্রশ্ন দেখো, প্যারোল এর প্রবক্তা হলেন অপশন সি কি সসুর। এরকম অনেক কবিতা দেখে কতগুলো দিচ্ছে ভাষা থেকে 67টায় প্রশ্ন, শূন্যস্থান দিয়েছে 32টা, স্তম্ভ মেলাও দিয়েছে 4টে, সঠিক ক্রম অনুযায়ী দুটো, সঠিক সম্পর্কিত চিহ্নিত 4টে, এরকম অনেক সুন্দর সুন্দর প্রশ্ন দিয়েছে। তারপর ভাষা থেকে আবার ধ্বনিতত্ত্ব ভাষা থেকে এসছে, এক ঝলকে সেম টু সেম সমস্ত কিছু এক ঝলকে দেওয়ার পর কিছু ডিটেলসে এক নজরে লেখা, তারপরে একটা ডায়াগ্রাম চুম্বক দেওয়া থাকে, তারপরে প্রশ্ন। দেখি এখান থেকে কতগুলো প্রশ্ন দেওয়া হয়েছে। এখান থেকে দেওয়া হয়েছে 65টা প্রশ্ন, তারপরে শূন্যস্থান রয়েছে 26টা, তারপরে স্তম্ভ মেলা হয়েছে দুটো 4টে, তারপরে এখানে সঠিক ক্রম সাজাও দুটো, সঠিক সম্পর্ক চিহ্নিত করা রয়েছে 3টে, বিবৃতি কারণ ব্যাখ্যা 3টে, ট্রু ফলস রয়েছে 3টে, তারপরে এখানে ডায়াগ্রাম ভিত্তিক আছে। তারপরে আছে তারপরে ভাষা থেকে শব্দার্থ তত্ত্ব, এটাও সেম টু সেম সমস্ত প্রশ্ন উত্তর সব আছে। তারপরে আছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি হিসাবে বাংলা গানের ইতিহাস, সেখান থেকে এক ঝলকে সেম টু সেম দেওয়া আছে। তারপরে ডিটেলসে সব এক নজরে দেওয়া। তারপরে প্রশ্নোত্তর ডায়াগ্রামের পর ডায়াগ্রাম চুম্বকের পর সমস্ত প্রশ্নোত্তর দেখি প্রশ্নোত্তর কটা রয়েছে বাংলা গানের ইতিহাস থেকে। অনেক মোটামুটি 90 100 পারও করে গেছে, 124, অনেক প্রশ্ন দেওয়া রয়েছে, 158, 175, 192, 209, 243, 260, 278, বহুত বহুত অনেক অনেক, 306টি বাংলা গানের ইতিহাস থেকে 306টি প্রশ্ন দেওয়া রয়েছে। আর শূন্যস্থান দেওয়া রয়েছে কটা দেখি, শূন্যস্থান দেওয়া রয়েছে 103টি, শূন্যস্থান দেওয়া রয়েছে 103টি। স্তম্ভ মেলাও মানে আছে অনেকগুলো, প্রায় 12টা স্তম্ভ মেলাও। তারপরে সঠিক ক্রম নির্বাচন করা আছে 11টি, তারপরে সঠিক সম্পর্ক চিহ্নিত করা রয়েছে 6টি, বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করা রয়েছে 3টি, অনেক আছে এরকম অনেক প্রশ্ন, ভিডিও অনেক বড় হয়েছে বলে দেখাতে পারছি না। বাঙালি বিজ্ঞান চর্চা আছে এখানে, সেম টু সেম এক নজরে সব দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সব প্রশ্ন, অনেক প্রশ্ন দেওয়া আছে এখানে। 133টি প্রশ্ন শর্ট দেওয়া রয়েছে, 152টি শর্ট। বাঙালি বিজ্ঞান চর্চা, তারপরে বাঙালি ক্রিয়া সংস্কৃতি সেম টু সেম এক নজরে ভাবে দেওয়া রয়েছে, একইভাবে এমসিকিউ এক নজরে তত্ত্ব দিয়ে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। সব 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 সেম টু সেম। তারপরে আমাদের বই শেষ হয়ে গেল। তারপরে বুঝে নাও, প্রত্যেকটা গল্প থেকে বুঝে নাও বলে একটা জিনিস আছে, এটা খুব ভালো হয়, আদরিণী, সব প্রশ্ন আদরিণী থেকে দেওয়া হয়েছে। দেখো বুঝে নাও, বুঝে নাও। এখানে মোট 40টা প্রশ্ন কিন্তু আদরিণী থেকে করা যায়। তারপর অন্ধকার লেখাগুচ্ছ থেকে আবারও 40টা প্রশ্ন, দিগ্বিজয় রূপকথা থেকে আবার 40টা প্রশ্ন, বাংলা ভাষা থেকে আবার 40টা প্রশ্ন। এগুলো নমুনা প্রশ্ন না, এগুলো এক্সট্রা প্রশ্ন প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে। পেটে রাজ থেকে 40, সব কিছুতে 40টা প্রশ্ন দেওয়ার পর তার সঙ্গে ধ্বনিতত্ত্ব সব থেকে 40টা করে প্রশ্ন দেওয়ার পর দেখতে পাচ্ছ। তারপরে এখান থেকে শুরু হচ্ছে নমুনা প্রশ্ন, মানে সব মিলিয়ে এই যে জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্রীর নাম, সব কিছু কিন্তু এখানে নমুনা প্রশ্ন, দুটো নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। নমুনা প্রশ্ন সেটে বোর্ডের আসল যে OMR sheet সেটা এরকমই আসবে পরীক্ষায়, সেটাই কিন্তু দেওয়া হয়েছে OMR sheet পুরো। আবার আরেকটা নমুনা প্রশ্ন, আর তারপর শেষে OMR sheet. তারপরে এখানে আর যে যে বইগুলো প্রকাশিত হয়েছে সেইসব বই। তো এই বইটিতে 3000টা MCQ আছে এবং এই বইটি খুব ভালো, তোমরা কিনতে পারো। Thank you so much video watch করার জন্য। এরকম আরও ভিডিও আসতে চলেছে, দেখতে থাকো।